গ্রীষ্মের এই রৌদ্রদাহে দাঁড়িয়ে চোখ বন্ধ করলে আজও যেন সেই শীতের সকাল অনুভব করতে পারি। যেন বাতাসে এখনও লুকিয়ে আছে কোনো এক হারিয়ে যাওয়া শীতের সুবাস। শীতকাল, তুমি ফিরে এসো, আবার কুয়াশায় জড়িয়ে রাখো এই শহরকে। আবার এনে দাও সেই নরম রোদ, সেই চায়ের কাপ আর মায়া ভরা সকালগুলো। কারণ তোমায় যে ভীষণ মিস করছি।